বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছি, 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 হাসিনা। লজ্জায় বাঁচি না। ওই হই রই রই। খুনি হাসিনা গেলি কই?
মামা, আরো দূরে টানেন, দূরে টানেন।
ছাত্রলীগের গুন্ডারা। হুঁশিয়ার সাবধান। হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? জামাত ইসলামী বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আল হাদিসের আলো। আল্লামা সাঈদী শহীদ কেন? খুনি হাসিনার জবাব চাই। খুনি হাসিনার জবাব চাই। আল্লামা সাঈদী শহীদ কেন? ওই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? ছাত্রলীগের গুন্ডারা। ছাত্রলীগের দালালেরা। আওয়ামী লীগের দালালেরা। ছি, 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 হাসিনা। লজ্জায় বাঁচি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আল হাদিসের আলো। ছি, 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 হাসিনা। তুই জ্বালাই হাসিনা। আওয়ামী লীগের দালালেরা। ছাত্রলীগের গুন্ডারা। ছি, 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 হাসিনা। তোর জ্বালাই হাসিনা। ওই হই রই রই। খুনি হাসিনা গেলি কই?
দর্শক, পাছনে, সামনে যতগুলো মানুষ, তার চেয়ে দ্বিগুণ মানুষ পিছনে দেখেন। এখানে বিশাল বাস স্টেশন থেকে একদম 2 নম্বর রাস্তা মাথা পর্যন্ত এই বিশাল শোডাউন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের যৌথ উদ্যোগে আজকে এই আনন্দ মিছিল। এতদিন পর্যন্ত স্বৈরশাসক কারা জেল জুলুমের প্রতিবাদে আজকের এই আনন্দ মিছিল বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে হচ্ছে। আপনারা দেখেন পিছনে, পিছনে একদম বাস স্টেশন, সামনে 1 নম্বর রাস্তার মাথা পর্যন্ত এই বিশাল জমায়েত আজকে।
এতদিন পর্যন্ত এই মানুষগুলোকে মামলা হামলা দিয়ে সরকার দমন নিপীড়নের মাধ্যমে করে রেখেছিল, আজকে তারা স্বাধীন দেশে আবারও স্বাধীনতা অর্জন করে তারা জানান দিচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ ফটিকছড়ি এবং ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম এবং ফটিকছড়ির মধ্যে তারা বিশাল একটি অংশ অবস্থান করছে। ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কোন কোন জায়গায় এরকম আজকে আনন্দ মিছিল হচ্ছে, বাংলাদেশের কোন কোন জায়গায় এরকম আনন্দ। সম্ভবত আমার ধারণা মতো বাংলাদেশের প্রতিটা ইউনিয়ন, প্রতিটা উপজেলায় এরকম আনন্দ মিছিল এবং শোডাউন হচ্ছে বিরোধী দলের। আজকে আমরা এখন সংক্ষিপ্ত এখানে বক্তব্য রাখবেন। Mic, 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 mic. Mic, mic, Nazim ভাই। এই ইউসুফ ভাই। এই ইউসুফ ভাই। Mic, mic, mic. Mic, mic.